আসসালামু আলাইকুম। রমজান পেয়েও যে কাজে লাগাতে পারল না। হযরত কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা মিম্বরের কাছে এসে জড়ো হও। মানে উনি মিম্বরে বসলেন, এরপর সাহাবীদের বললেন আসো আসো, তোমরা কাছে আসো। তো সাহাবীরা মিম্বরের কাছে এসে জড়ো হলেন। তিনি যখন মিম্বরের প্রথম সিঁড়িতে পা রাখলেন তখন বললেন আমিন। যখন দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন তখনও বললেন আমিন। এরপর যখন তৃতীয় সিঁড়িতে পা রাখলেন তখন আবার বললেন আমিন। যখন তিনি খুতবা ও বয়ান শেষ করে মিম্বর থেকে নেমে গেলেন তখন আমরা জিজ্ঞাসা করলাম, হে আল্লাহ রাসূল, আমরা আপনাকে মিম্বরে ওঠার সময় এমন কিছু বলতে শুনেছি যেটা এর আগে আমরা কখনো শুনি নাই। তো উত্তরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এইমাত্র জিবরিল আলাইহিস সালাম আমার কাছে এসেছিলেন। তো আমি যখন প্রথম সিঁড়িতে পা রাখি তিনি বললেন, ধ্বংস হোক ওই ব্যক্তি যে রমজানের মোবারক মাস পেল কিন্তু তার গুনাহ মাফ হলো না। আমি বললাম আমিন। যখন দ্বিতীয় সিঁড়িতে পা রাখি তখন তিনি অর্থাৎ ফেরেশতা বললেন, ধ্বংস হোক ওই ব্যক্তি যার সামনে আপনার নাম উচ্চারণ করা হয় কিন্তু সে আপনার প্রতি দুরূদ পড়ে না। আমি বললাম আমিন। যখন তৃতীয় সিঁড়িতে পা রাখি তখন তিনি বললেন, ধ্বংস হোক ওই ব্যক্তি যে পিতামাতা উভয়কে অথবা তাদের কোনো একজনকে বৃদ্ধ অবস্থায় পেল কিন্তু তারা নিজেকে জান্নাতে প্রবেশ করাতে পারল না। আমি বললাম আমিন। তো এটা আসলে আমাদের এই হাদিস আমাদের চিন্তা করা দরকার যে আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে বদদোয়া করেছেন জিবরিল এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন আমিন বলেছেন, আমি এগুলোর মধ্যে যাতে পড়ে না যাই। আল্লাহ তাআলা আপনাকে আমাকে হেফাজত করেন। আমিন।